চালা- চালাচ্ছেন, কার নির্দেশনা চালাচ্ছেন?
আমি এই নয় নং টুঙ্গিপাড়া ইউনিয়ন বারৈকান্দি গ্রামের সন্তান। আমি এখানে জন্মগ্রহণ করেছি। আমি এখানে দীর্ঘদিন এই এলাকার আলো বাতাসের সাথে আমি মিশেছিলাম। আমি অত্র অঞ্চলে বড় হয়েছি, এখানে পড়াশোনা করেছি মাধ্যমিক স্কুল পর্যন্ত। আমি এখন সুদূর ইতালিতে আছি। আমি ওখানেও রাজনীতির সাথে জড়িত আছি। সেই উনিশশো ছিয়াশি সাল থেকে আমি ছাত্রদল থেকে শুরু করে আজকে পর্যন্ত আমি বিএনপিতে আছি। আমি ইতালি বারিশাখা বিএনপির সভাপতি এখানে, এবং সেখানেও আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে একটি গোলচক্কর প্রতিষ্ঠাতা করেছি। উদ্দেশ্য একটাই, বাংলাদেশ বিশ্বের মাঝে বেঁচে থাকবে, সেটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা প্রবর্তক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাণীকে বিশ্বে প্রচার করার জন্য আমরা প্রবাসে রাজনীতি করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাদার অফ ডেমোক্রেসির প্রচারণা আমরা প্রবাসে প্রচারণা করি। আজকে আমি এখানে এসেছি দেশনায়ক জননেতা তারেক রহমানের নির্দেশে। তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন প্রবাসে এবং দেশে বিদেশে আপনারা যারা পদ পদবি নিয়ে রাজনীতি করেছেন, আপনারা মানুষের কাছে যাবেন, মানুষের দ্বারে যাবেন। আমাদের উদ্দেশ্য ক্ষমতায় যাওয়ার জন্য না, আমাদের উদ্দেশ্য আগামী নির্বাচনে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। সেখানে যদি সকলে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করে, ধানের শীষের প্রতীককে ভোট দেয়, তাহলে ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল আগামীতে সরকার গঠন করবে। এবং সরকার যদি গঠিত হয় তাহলে আমাদের দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা তিনি ঘোষণা করেছেন, সেটা বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। এই একত্রিশ দফা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের অর্থনৈতিক উন্নয়ন হবে, বেকার সমস্যা দূর হবে, মা বোনের ইজ্জত রক্ষা হবে, এখানের শিশুরা তাদের স্বাস্থ্য সুরক্ষা পাবে এবং আগামীতে বাংলাদেশে একটি অর্থনীতি সমৃদ্ধশালী দেশ প্রতিষ্ঠিত হবে। এই ইয়াং জেনারেশনকে যারা দু হাজার চব্বিশে আন্দোলন সংগ্রামের মাধ্যমে গণতন্ত্র দেখতে চেয়েছিল, ইনশাল্লাহ যদি ধানের শীষের সকল প্রার্থী জয়যুক্ত হতে পারে তাহলে ইনশাল্লাহ আমাদের বিশ্বাস দেশনায়ক তারেক রহমানের বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ। আমাদের বাংলাদেশ হবে অর্থনৈতিক উন্নয়নের বাংলাদেশ। আমাদের বাংলাদেশ হবে সকলে ঐক্যমত মিলে মিশে আমরা আমাদের গ্রামে, আমাদের বাড়িতে, আমাদের উপজেলায়, আমাদের জেলায়, আমাদের বিভাগে, সর্বোপরি বাংলাদেশের আনাচে কানাচে সবাই আমরা মিলেমিশে রাজনীতি সমাজনীতি করতে পারবো।
প্রবাস থেকে এসে কতদিন নিজ দেশে এসে নিজ দলের জন্য প্রচারণা করবেন?
আমি চেষ্টা করব যতদিন সম্ভব ততদিন। তারপরও যেহেতু আমরা প্রবাসে থাকি, আমি প্রবাসেও এই পরিচালনা আমি চালাচ্ছি। আমি যে অঞ্চলে থাকি, যে এলাকায় থাকি, যে দেশে থাকি, সেই দেশের সকল নেতৃবৃন্দ এখনই আমরা প্রত্যেকটা উপজেলা, জেলা, বিভাগীয় শহরে ওখানে যারা প্রবাসে আছে তাদের সকলের কাছে আমরা যাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, এই তত্ত্বাবধায়ক সরকার যে প্রবাসীদের একটি ভোট দেওয়ার জন্য একটি সুযোগ করে দিয়েছেন, আমরা চাই চাচ্ছি বিএনপির সমস্ত নেতাকর্মী এবং প্রবাসে যারা আছে তারা ভোটার হবে, ভোটার হয়ে আমরা প্রবাস থেকে ধানের শীষের প্রার্থীকে ভোট দেব। সুতরাং আমি যেখানেই থাকি সেখানেই আমি ধানের শীষের প্রচারণা চালাচ্ছি। যদি আমি যদি আমি এই অঞ্চলে বড় হয়েছি সেই কারণে আমি এই অঞ্চলে এসেছি, কিন্তু আমার প্রচারণা যেহেতু আমি প্রবাসে, সেখানে আমার প্রচারণা চলছে এবং চলবে ইনশাল্লাহ।
জিয়ার সৈনিক, জিয়া।